এই যে দেখতেছেন এখানে দেখছি মাছ। আসসালামু আলাইকুম। আজ আছি আমি একটি পাম বাগানের ভিতরে। এখানে আমি আপনাদের দেখাবো বনমোরগ। এখানকার যে বনমোরগগুলো কিরকমের হয়ে থাকে। ওই যে অলরেডি ডাকতে আছে, আমি দেখলাম এখান থেকে উড়ে ওরা ওখানে গেছে। দেখানোর চেষ্টা করি একটু আপনাদের। আমি এখানটাতে দেখছি বনমোরগ উড়াল দিয়ে এখান থেকে ওখানে গেছে। আমি একটু ছোট ছোট পা করে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করি, চলেন। আর এটা হচ্ছে পুরোটাই একটা জঙ্গল। মালয়েশিয়ার পাম বাগানের মুরগিগুলো এত চঞ্চল কি আওয়াজ পাওয়ার সাথে সাথে ওরা উড়াল দেয়। ওদেরকে দেখা খুবই মুশকিল। এখানে একটা চিল বসা ছিল, হয়তো মুরগিগুলো ওরেই দেখে আর কি ডাকাডাকি করছে। আর এই যে দেখতেছেন এগুলো কিন্তু মুরগিতে আর কি, ওই যে মুরগির পা আছে না, পা দিয়ে আর কি এগুলো মুরগিতে নখ দিয়ে ছালাইছে। মুরগিগুলো এইসব বাঁশঝাড়ের ভিতরে থাকে। এখান থেকে আমার সামনে দিয়ে উড়াল দিয়ে ওই দিকটাতে গেছে। আর এই যে নালাগুলো দেখতেছেন, এই নালাগুলোর ভিতরে কিন্তু মাছ থাকে। এই যে এখানে দেখতে পেলাম আমি কই মাছ। এখানটাতে হয়তো দেখলাম একটু আগে একটা কই মাছ উঠলো, আবার নিচে নেমে গেল। লাঠি পাইতাম একটু আপনাদের পানি, এখানকার পানি একবারে ঘোলা। এই যে দেখতেছেন এখানে মাছ আছে, আমি একটু আগে দেখছি মাছ।
চলেন মোরগ দেখানোর চেষ্টা করি। মোরগ এখান থেকে উড়াল দিয়ে ওই যে ওখানে গেছে। আমি ক্যামেরা ক্যাপচার করতে পারি নাই, আপনাদের তারপর দেখানোর চেষ্টা করতেছি। আর ওই হচ্ছে গিয়ে বন গরু, ওরা বনের ভিতরেই থাকে। এই যে দেখতেছেন এখানে এই একটা ওই সাইডে আছে, হয়তো কারো আর কি কেউ না কেউ এগুলো লালন পালন করতেছে, ওরা বনে সাইডে দিছে। এই সাইডটাতে কিন্তু আরো অনেক জঙ্গল। আমি দেখছি এই জঙ্গলের ভিতরে মুরগিগুলো আইসে ঢুকছে। এই যে দেখতেছেন মালয়েশিয়া বন গরু, গরুগুলো কিন্তু অনেক বড়। গরুটা কিন্তু আমাকে দেখে পুরো পাগলা হয়ে গেছে, মনে হয় যেন ওরে ওইখানে বাঁধা আছে, হয়তো কারো গরু, আর যেগুলো বাঁধা ছিল না ওগুলো পালিয়ে গেছে। অনেক শক্তিশালী গরু এই গরুটা, দেখতেছেন। এই যে আমার দিকে কিন্তু তেড়ে ফুড়ে আসতেছে। এই যে দেখতেছেন কালো গরুটা অনেক পুষ্টপুষ্ট। চলো এই সাইডটা জঙ্গল আছে, এই জঙ্গলে আপনাদের মুরগি দেখানোর চেষ্টা করি, দেখি মুরগি পাওয়া যায় কিনা। গরুটাকে দেখে আমার ভয়ও লাগতেছে, আমাদের দিকে তেড়ে ফুড়ে আসতেছে। এই যে দেখতেছেন পুরা পাগলা হয়ে গেছে গরু এটা। হ্যাঁ, দুঃখের বিষয় বনমোরগ এখনো পাইলাম না সামনে, যে ওরা কোন সাইডটাতে আছে। ওরা বেশিরভাগ এরকমের জঙ্গলের গাছের উপর ওইটা বসে থাকে। আমি অনেকবার দেখছি যে গাছের উপর উঠে বসে থাকে।
চলেন এখান থেকে একটু ভিতরে গিয়ে দেখি। আমি কিন্তু পুরাই একলা ঢুকছি এই জঙ্গলটাতে। জঙ্গলটা কিন্তু অনেক বড়। এই যে দেখতেছেন অনেক বড়, যতদূর চোখ যাবে শুধু জঙ্গল, পাম বাগান। আর এর ভিতরে আমার মনে হয় যতদূর এরা ফল কাটতে আসে না, কারণ এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতেছেন ওই যে গরু যাইতেছে দুইটা, এরা পাম বাগানের ভিতরেই থাকে। পাম বাগানের ভিতরে ঢুকলে অনেক কিছু দেখা যায়। ভয়, ওই যে দেখতেছেন গরু, আমরা দেখলেই দৌড় পারে। এই যে দেখছেন এখানে এই আছে, আর ওই সাইডে আমি আরো কয়েকটা দেখছি। এরা জঙ্গলের ভিতরেই থাকে সারাদিন রাত। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন আমারে দেখে লুকাইছে, মানে ও মাথাটা পাম গাছের বরাবর করছে, ওর পাছার দ্বারা বাহিরে আছে। ওই যে আমারে দেখে লুকাইছে, মাথাটা পাম গাছের সামনে, আর যে ওর যে পাছাটা পাম গাছের বাইরে, আমারে দেখে লুকাইছে। ওই দেখেন ওই আবার এরকম একটু উকি দিতে আছে আর কি, লুকোচুরি খেলতে আছে আমার সাথে, মনে হয় যেন আমার সাথে লুকোচুরি খেলে। আমার দেখে পলাইছে। দেখেন পাছাটা বাহিরে, মাথাটা পাম গাছের পিছনে। চলেন, ও যেটা আমার দিকে লুকাইছে ওরা আর ডিস্টার্ব করবো না, সামনে কি দেখা যায় সেটাও দেখানোর চেষ্টা করি। চলেন। আমি মূলত আসছিলাম আপনাদের মুরগি দেখানোর জন্য, কিন্তু সৌভাগ্যক্রমে গরুও পড়ে গেছে সামনে। এই যে দেখতেছেন এই জঙ্গলের ভিতরে মুরগিগুলো থাকে। মুরগিগুলো ধরা যে এত কষ্ট, কোনোভাবেই ধরা যায় না। এগুলো শুধু একটু পায়ের আওয়াজ শুনলেই এরা দৌড় পারে। মুরগি এত চঞ্চল, যে পাহাড়ি মুরগিগুলো আর কি, জঙ্গলি মুরগিগুলো। আর এই মুরগিগুলো খাইতে নাকি অনেক স্বাদ। আমি যাইতেও আছি, আমার ভয়ও লাগতেছে। ওই যে ওই একটা গরু, ওই এই যে এই একটা গরু দেখছেন। আর একটু সামনের থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের।
ওই যে ওই একজন, আর এই যে গরু যে জঙ্গলে থাকে, জঙ্গলে গরুর গু দেখতে পারতেছেন। এই যে একটা গরু লাল, ওই সাইডে আরো আছে, আরো আছে জায়গায় গরু, অনেকগুলো গরু পড়ছে আমার সামনে আজকে। কিন্তু এর আগেও একটা ভিডিও করছিলাম, কিন্তু অতটা গরু ছিল না, মুরগির দেখা ছিল। কিন্তু আজকে অনেকগুলো গরু দেখা হয়েছে। চলেন, মুরগি আর আজকে দেখা হলো না, সামনের কোনো ভিডিওতে আবার মুরগি দেখাবো। আজকে গরু দেখাইছি, আজকে মুরগি আর দেখানো হলো না, আজকে গরু দেখাইছি। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।